আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি খুবই মজার একটা খাবার খাবো। তো সকাল থেকে উঠে হচ্ছে আমি আন্টিদের বাসায় ছিলাম। তো আমি জাজিরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো আরদিয়ান হচ্ছে অনেকদিন যাবৎ বলতেছিল যে আপু রামিন খাবো, আমার জন্য রামিন নিয়ে আইসো। তো আমি যেহেতু ঢাকা গিয়েছিলাম, তো ওর জন্য হচ্ছে রামিন নিয়ে এসেছি। তো আমি একটু আর্জেন্ট তাড়াতাড়ি চলে গিয়েছি, কারণ আমাদের বাড়ির কাজের মিস্ত্রিদের সাথে কিছু কথা বলতে হতো আর কি। তো গিয়ে হচ্ছে কথা বলি, বলার পরে তারপর হচ্ছে বাসায় চলে যায়। আর আরদিয়ান তখনই বলে যে আপু আমার জন্য যে রামিনটা এনেছো এখনই রান্না করে দাও। তো সেই ড্রেস পরে হচ্ছে রামিন রান্না করতেছে। আর আরদিয়ান তো অনেক বেশি এক্সাইটেড ছিল, আর রামিনটা অনেক বেশি স্পাইসি ছিল। আর রামিন সিম্পলভাবেই রান্না করেছি, অনেকে হচ্ছে স্যুপ রামিন খায় এমনিতেই, তো আমরা একটু ঝরঝরাটাই খেতে চেয়েছি। তো রামিনের যে মশলাটা ছিল ওইটা দিয়ে দিলাম, এরপর হচ্ছে একটা হার্ব ছিল ওইটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর লাগতেছে। এরপর হচ্ছে মিক্সড করে নিয়েছি, কারণ অনেক যেহেতু স্পাইসি, যদি ভালোভাবে মিক্সড না করি তাহলে দেখা যাবে যে জায়গা দিয়ে খাবো ওই জায়গায় পুরো শেষ। তো মিক্সড করা হয়ে গেছে। তো আদিয়ান বলতেছিল যে প্রথম বাইট ওই দিবে, আমি বলতেছিলাম ঠিক আছে দাও। তো ও হচ্ছে প্রথমে খাচ্ছিল আর কি। আর দেখতেই পাচ্ছেন রামেনটা মানে দেখতে কতটা ভালো লাগতেছে, আর খেতে অনেক বেশি স্পাইসি ছিল। এরপর হচ্ছে সেতু হচ্ছে টেস্ট করতেছিল, আর এইটা আসলে ওরা খায়নি। সেতু খাওয়ার সাথে সাথে সেতুর ঠোঁট পুরো লাল হয়ে গিয়েছিল, আর যখনই ঝাল লাগতেছিল ও আমার দিকে রিয়াকশন দিচ্ছিল। তো তারপরে হচ্ছে আমি টেস্ট করতেছিলাম, আমি এর আগে অনেকবার খেয়েছি, তারপরে হচ্ছে আবারও খাচ্ছিলাম, বাট আমি যতবারই খাই না কেন আমার কাছে অনেক বেশি ঝাল লাগে। যেহেতু আমি অতটা স্পাইসি খেতে পারি না, তো সেহেতু আবারও হচ্ছে খাচ্ছিল। আসলে ঝাল দেখেই হচ্ছে খেতে ভালো লাগতেছিল। রামিন আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।